আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এমএম হ্যাচারিতে আমরা প্রতিনিয়ত যেভাবে কাজগুলো করে যাচ্ছি। আর এই কাজগুলো মূলত করা হয় কিন্তু এই ডিমগুলো ঘোরানো হয় টোটাল 3 ঘন্টা পর পর। আর এখানে অনেকগুলো বক্স আপনারা দেখতে পাচ্ছেন, 1000-এর বক্স, 2000-এর বক্স, প্রত্যেকটা বক্সে কিন্তু ডিম দেওয়া আছে। এবং যেই বক্সগুলো গত সিজনে যে আমরা যেভাবে ডিমগুলো বসিয়েছি বা ওই বক্স থেকে আমরা বাচ্চাগুলো ফুটিয়েছি, তো ওই বক্সগুলো আবার নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে। যে ফ্যানগুলো নষ্ট হয়ে গেছে ওই ফ্যানগুলো পাল্টানো হয় এবং নতুন করে আবার রং দেওয়া হয়, ওয়ারিংগুলো, কারেন্টের তারগুলো নতুন করে আবার ওয়ারিং করা হয়। এইভাবে কিন্তু আমাদের এমএম হ্যাচারির কাজগুলো কিন্তু প্রতিনিয়ত আমরা করে যাচ্ছি এবং প্রতিনিয়তই আমাদের এমএম হ্যাচারি থেকে কিন্তু দেশি মুরগির বাচ্চা আমরা ডিম থেকে উৎপাদন করতেছি মূলত। তো এইভাবে যে ডিমগুলো ঘোরানো হচ্ছে এই কাজটা টোটাল 3 ঘন্টা পর পর করা লাগে। যাদের ম্যানুয়ালি ইনকিউবেটর আছে সেম আপনারাও চেষ্টা করবেন যে 3 ঘন্টা পর পর আপনারা এই ডিমগুলো আপনারা উলট পালট করে দিবেন। কারণ একটা ডিম যে পজিশনে মূলত থাকে ওই ডিমটা 3 ঘন্টা পর অন্য পজিশন নিতে হয় মূলত, তা না হলে ভিতরের বাচ্চাটা মারা যায়। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা থাকতে হবে, কারণ অনেকে আছে যে ইউটিউবের ভিডিও দেখে ছোট করে একটা ইনকিউবেটর কিনে এবং ওই ইনকিউবেটরে ডিম বসিয়ে দেয়, ওই ডিম থেকে ভালো পরিমাণের বা ভালো পার্সেন্টেজ তারা পায় না, কিন্তু তাদের কিন্তু এই কাজ সম্বন্ধে তাদের অভিজ্ঞতা থাকা লাগবে। আর এখানে যে আমাদের এমএম হ্যাচারির যে লোকগুলো মূলত কাজ করে তারা কিন্তু নিয়মিত এই কাজগুলো সঠিকভাবে করে যাচ্ছে এবং আমাদের এমএম হ্যাচারি থেকে প্রতিনিয়ত কিন্তু আমরা অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা উৎপাদন করতেছি এবং ডেলিভারি দিতেছি সারা বাংলাদেশে। যে বক্সগুলোর ডিম ঘোরানো হলো মূলত এগুলো হচ্ছে 2000-এর বক্স। আর এখানে যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1000 পিসের একটি ইনকিউবেটর, ছোট ইনকিউবেটর। আর এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। আর যারা অটো ইনকিউবেটর দিয়ে যারা কাজ করবেন মূলত তাদের অবশ্যই জানা থাকতে হবে যে অটো যে ইনকিউবেটরগুলো, এই অটো ইনকিউবেটরের ভিতরে টোটাল 90 মিনিট পর পর আপ অ্যান্ড ডাউন মূলত ডিমগুলো ঘোরানো হয় 90 মিনিট পর পর। আর এখানে যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2000 ক্যাপাসিটি একটি বক্স। গত সিজনে এই বক্সে থেকে আমরা অনেক বাচ্চা উৎপাদন করেছি। এবং এই যে এখানে যে আপনারা খাঁচাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1200-র একটি খাঁচা। আর এগুলো হচ্ছে সব 2000 এবং 1000 পিসের বক্স। আর এখন যে ডিমটা ঘোরানো হচ্ছে এটাও কিন্তু মূলত 1000 পিসের একটি বক্স। আর প্রত্যেকটা বক্সে কিন্তু ডিম দেওয়া আছে, আর যেগুলো ডিম দেওয়া নাই মূলত যেগুলোর কাজ রানিং চলতেছে, তো এই কাজগুলো কমপ্লিট করে সবগুলো মেশিনে কিন্তু ডিম দেওয়া হবে।
তো প্রত্যেকটা বছরে কিন্তু আমরা এইভাবে কাজগুলো করে যাই, যে নতুন করে যে মেশিনের ওয়ারিংগুলো থাকে কারেন্টের সবগুলো আবার পাল্টানো হয়, ফ্যানগুলো পাল্টানো হয়। আর 1200 ডিমের যে খাঁচাটা ওইটার বক্স হচ্ছে মূলত এইটা। তো এই ঘরের কাজগুলো আমরা কমপ্লিট করে এখন আমাদের যে আরেকটি হ্যাচিং ঘর আছে আমরা ওই হ্যাচিং ঘরে যাব ওই কাজগুলো কমপ্লিট করার জন্য। আর এই ঘরেও কিন্তু মোটামুটি বেশ কিছু মেশিন আছে, যেই মেশিনগুলোর কাজ করা হচ্ছে, পুরাতন মেশিনগুলোর কাজ করা হচ্ছে এবং ডিম দেওয়া আছে। আর এখানে যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন সেম একই কোয়ালিটি, আর আগে যে বক্সগুলো দেখলেন 1000-এর বক্স, এটি হচ্ছে একটি 1000-এর বক্স। তো এই বক্সে টোটাল 1000 পিস ডিম দেওয়া যায়। আর এই ডিমগুলো কিন্তু এখন উলট পালট করে দেওয়া হচ্ছে। আর এছাড়া যে ব্যতীত যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হ্যাচিং মেশিন এবং অটো শ্যাটার মেশিন আছে। আর এখানে যে আপনারা খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা হচ্ছে 1500 পিসের একটি খাঁচা, যেই খাঁচাটাতে গত সিজনেও ডিম দেওয়া হয়েছে। আর এইবারও কিন্তু এই খাঁচাটা আবার নতুন করে রিপেয়ারিং করে আবার এইবারও ডিম দেওয়া হবে। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত আমাদের এমএম হ্যাচারিতে এইভাবে কাজগুলো করে যাওয়া হচ্ছে। তো এই কাজগুলো মূলত করতে হয় 3 ঘন্টা পর পর, আরও লোক আছে তারাও এসে করবে, কে কখন ডিমগুলো ঘুরিয়ে দিল এটার একটা শিডিউল আছে। তো এইভাবে আপনারা যারা ম্যানুয়াল মেশিন দিয়ে যারা ডিম ফোটাতে চান তাদের অবশ্যই অভিজ্ঞতা থাকা দরকার। একটা জিনিস আপনি করবেন, আপনার অভিজ্ঞতা যদি না থাকে তা না হলে কিন্তু আপনি কখনোই করতে পারবেন না, কারণ আপনার অভিজ্ঞতা থাকতে হবে। যে কাজটাই আপনি করেন না কেন আপনার অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তো এইখানে যে আপনারা এখন যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটো শ্যাটার মেশিন। আর এই মেশিনের যে ডিমগুলো এটি হচ্ছে নিজে একা একাই মূলত ঘুরিয়ে নিবে, আপ অ্যান্ড ডাউন করা হবে। এই ঘরের কাজগুলো মোটামুটি শেষ করার পর আমাদের আরেকটি হ্যাচিং ঘর আছে, ওই ঘরেও কিন্তু ডিম দেওয়া আছে ইনকিউবেটরে। তো এখন এই হ্যাচিং ঘরে যে এর আগে আপনারা যে মেশিনগুলো দেখলেন ওই মেশিনগুলো কিন্তু এই হ্যাচিং ঘরে ছিল। এই হ্যাচিং ঘর থেকে ওই মেশিনগুলো নিয়ে আমরা নতুন যে রুমটা আমরা নিয়েছি ওই রুমে এই মেশিনগুলো নেওয়া হয়েছে, কারণ এইখানে আমাদের ব্রুডিং করার সমস্যা হয়ে যায়, কারণ জায়গাটা অনেকটাই ছোট হয়ে গেছে এই ঘরের, যার কারণে মূলত এই ঘরের যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত খালি করা হচ্ছে। এখন যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু একটি 2000-এর বক্স। তো এইভাবে কিন্তু আমাদের মেশিনে মাশাআল্লাহ অনেক ডিম দেওয়া আছে। তো রেগুলার ডিম ঢুকতেছে এবং বাচ্চা ফুটে বের হচ্ছে। এইভাবেই কিন্তু আমাদের এমএম হ্যাচারিতে মূলত কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছি। তো যারা ইনকিউবেটর সম্বন্ধে যারা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনকিউবেটর সম্বন্ধে আপনারা বিস্তারিত তথ্য আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং খামার বিষয়ে যত ধরনের তথ্য আপনারা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।